আমরা এতদিন যাবৎ জেনে এসেছি যে পৃথিবীতে পিরামিডের দেশ বলতে মিশরকে বোঝানো হয়, কিন্তু এবার ইতিহাসের বাঁক কি নতুন করে পরিবর্তন হচ্ছে? এখন অনেকে বলছেন যে পিরামিডের ইতিহাস আসলেই বা পিরামিডের দেশ মিশর নয়, পিরামিডের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই বিষয় নিয়ে শ্রোতাবৃন্দ, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। পিরামিডের কথা বললেই আমাদের মনে পড়ে প্রথম মিশরের কথা। এবার নতুন তথ্য নিয়ে হাজির হয়েছে যা ইতিহাসের ধারণাকেই পাল্টে দিতে পারে। ইন্দোনেশিয়ায় রয়েছে পঁচিশ হাজার বছরের পুরাতন একটি পিরামিড, যা মিশরের পিরামিডের থেকেও পুরাতন। এটি এমন এক অজানা ইতিহাসের অংশ যা সারা পৃথিবীকে চমকে দিয়েছে। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পনেরো সাল পর্যন্ত একটি বিশেষ দল যা গঠিত হয়েছিল প্রত্নতত্ত্ব, ভূতত্ত্ববিদ ও ভূগোল পদার্থ ভূপদার্থবিদদের নিয়ে ইন্দোনেশিয়ায় গুনুং পাডাং অঞ্চলে অনুসন্ধান চালায়। তাদের গবেষণায় বেরিয়ে আসছে যে এই পিরামিডটি মিশরের পিরামিডের চেয়ে অনেক পুরানো। আগের স্থানীয়দের কাছে এটি শুধু একটি পিরামিড হিসাবে পরিচিত ছিল, কিন্তু গবেষণার পর এটি একটি প্রাচীন মেগালিথিক স্থাপত্যের হিসাবে চিহ্নিত করা হয়। গুনুং পাডাং পিরামিডটি মূলত আগ্নেয় পাথরের তৈরি। এটি এক ধরনের লাভা পাহাড়ের গা কেটে তৈরি করা হয়েছে। পিরামিডের গঠন খুবই জটিল ও অভিজাত এবং এর সবচেয়ে গভীর অংশটি মাটির প্রায় তিরিশ মিটার নিচে অবস্থিত। গুনুং পাডাংয়ের কেন্দ্রস্থল খ্রিস্টপূর্ব পঁচিশ হাজার থেকে চোদ্দ হাজার বছরের মধ্যে নির্মিত বলে ধারণা করা হয়, তবে দীর্ঘকাল ধরে এটি পরিত্যক্ত ছিল। এই পিরামিডের নির্মাণ কাজের আরও কিছু অংশ খ্রিস্টপূর্ব সাত হাজার নয়শো থেকে ছয় হাজার একশো বছরের মধ্যে শেষ হয়। চূড়ান্ত নির্মাণ কাজ চলে খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে এগারোশো বছরের মধ্যে। পিরামিডটির উপরের অংশ বর্তমানে কিছুটা দৃশ্যমান, তবে এর ভিতরে রয়েছে বড় আকারের কিছু গুপ্ত কক্ষ যা এখনও অমীমাংসিত রহস্যে পরিপূর্ণ। নতুন একটি গবেষণাপত্রে দাবি করা হয়েছে, গুনাং পাডাং পিরামিড খ্রিস্টপূর্ব ষোলো হাজার থেকে সাতাশ হাজার বছর আগে নির্মিত হলেও এটি আদৌ মানুষের তৈরি কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠীর দখলে এসেছে, যার কারণে এর স্থাপত্যের আকার ও গঠন পরিবর্তিত হয়। গুনুং পাডাং পিরামিডের প্রতিটি কোণে লুকিয়ে রয়েছে এক একটি ইতিহাস। একা এটি একাধিক সময় বিভিন্ন গোষ্ঠীর দখলে গিয়ে তাদের সংস্কৃতি ও প্রভাবকে ধারণ করেছে। তারই ফলস্বরূপ এটি গড়ে উঠেছে একটি ঐতিহাসিক জায়গা, যা পুরাতন পৃথিবীর এক নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে বাধ্য করছে।